শারদোৎসবের প্রাক্কালে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গরলগাছা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ। এদিন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে প্রায় ছশো মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। এবছর পুজোয় প্যান্ডেলে প্যান্ডেলে না ঘুরে ডিজিটাল মিডিয়া অথবা টিভিতে প্রতিমা দর্শনের জন্য অনুরোধ করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সঙ্গে আমার অনুরোধ যে আপনারা দয়া করে এই এবারে এবারের মতো অন্তত প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াবেন না, এত প্যান্ডেল হপিং এবার করবেন না, যেখানে ভিড় আছে সেখানে ঢুকবেন না, করোনাকে জায়গা দেবেন না আসার জন্য। আপনি ভাবছেন না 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 ঠিক আছে, ঘরে কেউ জানতে পারছেন আমি একটু টুক করে ঘুরে আসি, এটা করবেন না। আবার কিছু কিছু ইয়াং ছেলে মেয়ে আছে, তাদের আবার সন্ধ্যের পর আবার কলকাতা যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, সেগুলো এবার করার দরকার নেই। হ্যাঁ, তাদের আবার আবার অনেকে প্রেমিক প্রেমিকারা থাকে, তাদের এবার প্রেমটা একটু আটকে থাকুক, একটুখানি ফিজিক্যাল ডিস্টেন্সের দূরত্বে থাকুক, এবার একটু আটকে রাখুন। এর পরের বছর নয় আমরা আবার ভালো করে করবো। দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী করে আমরা দুর্গাপুজোটা আরও অনেক ভালো করে করব।
প্রত্যেক বছরের মতো এবছরও শারদোৎসবের প্রাককালে আমরা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তারই উপস্থিতিতে আমরা এই এলাকার দুস্থ মানুষজনকে একটু বস্ত্র বিতরণ করি। এটা প্রায় দশ বছর ধরে এই কর্মসূচি চলছে। এবারে করোনা আবহাওয়ার মধ্যেও আমরা এই কর্মসূচিকে বহাল রাখলাম। তবে প্রত্যেকবারে এর চেয়েও বেশি সংখ্যায় মানুষ কাপড় নিয়ে যায়, কিন্তু এবারে সেই সংখ্যাটা কমিয়ে এখান থেকে পাঁচশো থেকে ছশো লোককে আমরা ডিস্ট্রিবিউট করেছি। বাকি যে আমাদের দেড় থেকে দু হাজার বস্ত্র বিতরণ হয় সেগুলো পরবর্তীকালে সাংসদ কল্যাণ ব্যানার্জির উদ্যোগে আমরা কুড়িটা ক্লাব থেকে এবং আমরা আরও দু একটি অঞ্চল থেকে এগুলো ডিস্ট্রিবিউট করবো পুজোর অষ্টমী পর্যন্ত। এবং সর্বসাকুল্যে আমরা এবারেও প্রায় দু থেকে আড়াই হাজার মানুষের হাতে বস্ত্র তুলে দেবো। এটা প্রকৃতি আমাদের এক সামাজিক সংগঠন এবং চন্ডীতলা নাগরিক মঞ্চের ব্যানারে প্রকৃতির চেয়ারম্যান আমি, সম্পাদক রবীন ঘোষ এবং চন্ডীতলা নাগরিক মঞ্চেরও সম্পাদক আমি। এটা আমাদের ব্যানারে প্রত্যেক বছর করি এবং সমস্তটাই আমাদের প্রিয় সাংসদ, আমাদের অভিভাবক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। তিনি
পুজোর কটা দিন পুজোর কটা দিন কি এটা চলবে?
হ্যাঁ, পুজোর আমরা চেষ্টা করছি সপ্তমী অষ্টমী পর্যন্ত আমরা বিভিন্ন ক্লাবে গিয়ে মানুষজনকে বস্ত্র তুলে দেবো। এবং তারপরে আরও কিছু ক্লাব আছে যারা শ্যামা পুজো অর্থাৎ দীপাবলি খুব সুন্দর করে করে, সেই দীপাবলিতে যে ক্লাবগুলো করে তাদের মাধ্যমে এবং ছট পুজোর আগেও আমরা মানুষের হাতে এই বস্ত্র তুলে দেবো।
অন্যদিকে প্রতি বছরের মতো এবারেও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও বস্ত্র বিতরণের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরণ। এদিন সন্ধ্যায় সুবীর মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি মোবাইল ভ্যানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে সংস্থার সদস্যরা রক্তদান করেন।
কর্মসূচি রয়েছে।
আজকে কর্মসূচি আছে রক্তদান শিবির আছে, আপনার মাধ্যমিক ছাত্রছাত্রী, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা, আর তার সাথে আছে চারশো লোককে বস্ত্র বিতরণ।
মানুষের কোনো দরকার হতো, যে কোনো বিপদ আপদে তখন আমরা ঝাঁপিয়ে পড়তাম। কি মেয়ের বিয়ে বলুন, কি কাউকে হসপিটালে নিয়ে যেতে হবে, গ্রাম থেকে হসপিটালে হতে থাকা, কি কারোর অসুস্থ
প্রতি বছরই পুজোর আগে এই উদ্যোগ কেন নেওয়া হয়
দেখুন, আমার গ্রামের মানুষদের, আমার মাকে যেমন আমি শাড়ি কিনে দিই, আমার মনে হয় আমার গ্রামের প্রতিটা মানুষই আমার কাছে মা। তো তাদের পাশে থাকা আমাদের কর্তব্য। উত্তরণ টিম উত্তরণ এই কাজটা করে, টাকা তুলে সকলের মানুষের পাশে থাকার জন্য এই কাজটা করে।
এবং আজকে কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
সুবীর মুখার্জি ছিলেন উত্তরণের প্রধান উপদেষ্টা। কল্যাণ ব্যানার্জি আসার কথা ছিল, কিন্তু ওনাকে দিল্লি চলে যেতে হয়েছে বলে উনি আসতে পারেননি। কিন্তু উনি আমাকে ফোন করেছিলেন, সুবিতাকেও ফোন করেছিলেন প্রোগ্রাম কেমন চলছে। তারপর দেবাশিস দা একটু অসুস্থ আছে বলে আসতে পারেননি। আমার প্রধান শিক্ষক মহাশয় এসেছিলেন, পীযূষকান্তি পান এসেছিলেন, সকলেই এসেছিলেন।
কি বার্তা দেবেন এই পুজো উপলক্ষে?
দেখুন, বার্তা সবথেকে বড় কথা হচ্ছে এই সময় আমাদের যে রক্ত, আপনারা দেখেছেন যে লকডাউনে যবে থেকে শুরু হয়েছে, এটা আমাদের তৃতীয় লকডাউন রক্তদান শিবির। আমাদের প্রতিটা রক্তদান শিবিরে আমরা চল্লিশ জন করে রক্ত দিই। আমাদের সারা বছরে পাঁচটা ফেসে আমরা দুশো রক্তদাতা উত্তরণের পক্ষ থেকে মনুষ্য রোগীর জন্য রক্ত দেবে, এটা আমাদের লক্ষ্য। তার জন্য এখনও একটা রক্তদান শিবির আমরা করলাম।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ।